চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন একচল্লিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা হামিম সিজদা। আয়াত নম্বরটা হলো থার্টি, তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বানাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, আমাদের রব কি? আরো জোরে, জোর হলো না, আরো জোরে, জোর হলো না, আমাদের রব। এই দুফকোলার পূর্ব পাড়ার মানুষগুলো খেয়াল করেন, আমাদের রব হলো আল্লাহ। এই রব নাম কায়েম করতে হবে দুই জায়গায়, একটা হলে জমিনের মধ্যে বন্ধু, আরেকটা হলে বডি কনস্ট্রাকশনের মধ্যে। জমিনের মধ্যে রবকে যদি কালে আপনি মেনে নিতে পারেন, রবের হুকুম যদি কালে আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে পারেন, রব যে আইন দিয়েছে আইন মোতাবেক যদি কালে আপনি চলতে পারেন, রব যে কাজ থেকে বিরত থাকতে বলেছেন ওই কাজ থেকে আমি আপনি যদি বিরত থাকতে পারি, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে তাদের ইন্তেকালের আগে আগে আমি আল্লাহ পাক রহমতের ফেরেশতা প্রেরণ করে দেব। আর ফেরেশতারা এসেই বলতে থাকবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাত, সুতরাং তোমরা জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। কিসের শুভ সংবাদ? জান্নাতের। সবাই বললেন না, কিসের শুভ সংবাদ? আরো জোরে বলেন, জান্নাত। আমরা কি জান্নাত চাই? কতক্ষণ জান্নাত চাই? হ্যাঁ বন্ধুরা আমার, আমার আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ করালেন। মেরাজ করানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত হাবিবুল্লাহকে ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ আপনি একটু জান্নাতটা পরিদর্শন করে আসেন। সুবহানাল্লাহ কয় না? আর একটু জোরে বলেন, জান্নাতটা কি করেন? একটু কথা বলা লাগবে, কি দে কি পরিদর্শন করে আসেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জান্নাত দেখার জন্য যখন জান্নাতের গেটের সামনে গেলেন, এমন সময় গেটের পাশে তাকায় দেখে একটা বিশাল বড় একটা সাইনবোর্ড। জোরে বলেন কি বোর্ড? হ্যাঁ, কি বোর্ড? সাইনবোর্ড। এই সাইনবোর্ডের মধ্যে তাকায় দেখে লেখা আছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আচ্ছা বলুন, পাইকারি হারে সকলেই কি জান্নাতে যাবে? কথা কয় না। পাইকারি হারে সকলেই কি জান্নাতে যাবে? আমরা যারা এখানে বসেছি সবাই কি জান্নাতে যাব? একদল বাহিনী, একদল যাবে জান্নাতে, আর একদল যাবে জাহান্নামে। একই সাথে উঠা বসা করতেছেন, চলাফেরা করতেছেন, পাবনা যাচ্ছেন, বিভিন্ন বাজারে যাচ্ছেন, ঘাটে যাচ্ছেন, কিন্তু এক শ্রেণীর মানুষ যাবে জান্নাতে, আর এক শ্রেণীর মানুষ যাবে জাহান্নামে। আচ্ছা বলুন তো দেখি, ওই জান্নাতটা বানাইছে কি? আরো জোরে, জান্নাত বানাইছে? আপনারা কি আনিজি করছেন? আনিজি মনে হর করতেছেন নাকি? জান্নাত বানাইছে কি? এর একটু কথা বলো, জান্নাত বানাইছে কি? আচ্ছা বলুন তো, এই জান্নাত বানাইতে সহযোগিতা করছে কি? মাশাআল্লাহ, জান্নাত বানাইতে ফেরেশতারা। কিন্তু আল্লাহর কাছে কি কাজের কোনো দরকার আছে মানুষের? ফেরেশতাদের দরকার হয়? দরকার যদিও না হয়, কিন্তু আল্লাহ পাক দায়িত্ব দিয়ে রাখছে। কথা কন ঠিক না ঠিক? বাংলাদেশে একটা গান আছে, তোমার দুই কাঁধে দুই মগঙ্গড়ি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবেন, টাকা পয়সার নাই করবার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, বলুন তো দেখি দুইটা ফেরেশতা আছে না নাই? জোরে বলেন। সেই ফেরেশতার সর্দার যিনি, ওই ফেরেশতার নাম কি? জিবরাইল। জোরে বলেন কি নাম? জিবরাইল আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, এত সুন্দর করে তুমি জান্নাতটা বানাইলা, আল্লাহ গো, আর ওই জান্নাত বানাইতে আমরা সহযোগিতা করলাম, আল্লাহ ওই জান্নাতটা আমি একটু দেখবার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, জিবরাইল, তোমার দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ, তোমার দরখাস্ত মঞ্জুর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চমকে উঠে ডাক দেয়া বললেন, আয় আল্লাহ, দরখাস্ত করবার সাথে সাথে তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কারণ চাওয়ার সাথে সাথে যদি কোনো জিনিস পাওয়া যায়, ওই জিনিসের মধ্যে তো আমার মর্তবা, কথা কন, মর্তবা থাকে। কষ্টের পরে যে জিনিসটা হাসিল করা যায়, ওই জিনিসটার মধ্যে দয়া থাকে, মায়া থাকে। কথা কন ঠিক না ঠিক? আপনার সন্তান চেয়েছে পাঁচশো টাকা, এই যুবক, এই বসো, এই এটা কিন্তু ঠিক না।
ও যাবেই, কোনো বাধা মানবে না। হ্যাঁ, খেয়াল করো, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, কারণ আমি টাইম চেয়ে নিয়েছিলাম চল্লিশ মিনিট, এরপরে যদি ওঠাউঠি করেন তাহলে তো কষ্ট লাগবে ভাই। আমি এমনিতে খুবই অসুস্থ, তারপর ঠান্ডা লাগছে, এরপরে গলাটা বসা বসা ভাব, খুব খেয়াল করেন যে কথা বলতেছিলাম, খুবই ঠান্ডা লাগছে। কি করেন, ঠান্ডা লাগে না? কথা কয় না, ঠান্ডা লাগে না? বা হুজুর ঠান্ডা আপনাদের লাগবে কি আমাদের লাগবে, তাই না? ঠান্ডা কি আমাদের লাগবে না? লাগতেই পারে, যা কোনো মানুষের লাগবে। কথা কন ঠিক না ঠিক? বন্ধুগণ আমার ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করেন। তো আপনার সন্তান, আপনার আদরের সন্তান পাঁচশো টাকা চেয়েছে, আপনি আদর করে ভালোবেসে এক হাজার টাকা দিয়েছেন, বলুন তো ওই সন্তান কি নষ্ট হতে দেরি হবে? সন্তান চেয়েছে মোবাইল কিনে, মোবাইল কিনে চেয়েছে, আপনি কি করলেন? বাটন ফোনও কিনে দেন নাই, আপনি দিয়েছেন কি ফোন কিনে? টাচ, তাই না? টাচ ফোন যখন কিনে দিয়েছেন, আপনার সন্তান দিনের পর দিন, রাতের পর রাত লেফে তলে কম্বলের তলে আপনার কি করতে, সন্তানটাও অশ্লীল ভিডিও দেখে দেখে চোখও নষ্ট করে ফেলে, কলবটাও নষ্ট করে ফেলে। কথা কন ঠিক না বা ঠিক? এই জন্য চাওয়ার সাথে সাথেই দেওয়া যায়। মার ছোট্ট সন্তান, দুধের সন্তান, দুধের জন্য আওয়া আওয়া করে কাঁদতেছে, দুধের জন্য কান্দে, কিন্তু দুধ মা সহজেই দিতে চায় না। পাশের বাড়িতে খালা ছুটে আসছে, কেরে তোর সন্তান এরকম করে কান্দে, দুধ দাও না কে? গলাটা শুকায় গেল, দুধ কেন দাও না? আমি আপনাদের কাছে জানতে চাই, ওই সন্তানের জন্য খালার দরদ বেশি না মার দরদ বেশি? দরদ বেশি কার? আরো জোরে কন। মায়ের একজার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পায়ে পাপস বাঁধাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, মা গো। মারহাবা কন, এ সকলে মিলে কন মারহাবা, আর একবার কন মারহাবা। মার সন্তানকে চাওয়ার সাথে সাথেই দুধ দেয় না, কারণ যদি চাওয়ার সাথে সাথেই দেয় ওই সন্তান মা যে কি জিনিস বড় হলে বুঝবে না। এই জন্য একটু কেঁদে কেঁদে কান্না করার পরে তারপরে দুধ দেয়। কথা কন ঠিক না বে ঠিক? জিবরাইল আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ তোমার জান্নাতটা দেখবার চাওয়ার সাথে সাথেই তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কিছুই তো বুঝলাম না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, জিবরাইল, তুমি জান্নাতটা দেখবার চাইছো, এই জন্য দরখাস্ত মঞ্জুর করেছি। তুমি যদি জিবরাইল জান্নাতে থাকতে চাইতা তাহলে তোমার দরখাস্ত আমি মঞ্জুর করতাম না। এই যে কত সুন্দর আওয়াজ করতাম, এই তো মাশাআল্লাহ, এই আওয়াজটাই আমি চাচ্ছিলাম। তুমি জান্নাতটা দেখতে চেয়েছো, এই জন্য তোমার দরখাস্ত মঞ্জুর করলাম, কিন্তু তুমি যদি জিবরাইল থাকতে চাইতা তাহলে তোমার দরখাস্ত আমি মঞ্জুর করতাম। জিবরাইল আল্লাহকে ডাক দিল, আল্লাহ তাহলে কি তুমি আমার উপরে গুসা হয়েছো কিনা, রাগ করেছো কিনা গো আল্লাহ? জান্নাত তুমি দেখতে দিবা, থাকতে দিবা না কেন? ডাক দেয়া বলে, রে জিবরাইল, তুমি জান্নাত দেখতে পারবা, থাকতে পারবা না, কারণ হলো জান্নাতে থাকতে গেলে শর্ত আছে। ওই শর্ত কি? কয় আল্লাহর বান্দা হওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। তার মানে এখানে কি বোঝা যায় যে আল্লাহ জান্নাত বানাইছে কাদের জন্য? কথা কয় না, কাদের জন্য? আমাদের জন্য, বান্দাদের জন্য। জিবরাইল রে, জান্নাতে থাকতে গেলে শর্ত হলো আল্লাহর বান্দা হওয়া লাগবে। জিবরাইল এবার আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ তাহলে তোমার বান্দায় আমি হবার চাই। এ জিবরাইল, বান্দা হতে গেলেই তুমি বান্দা হতে পারবা। কথা কন, হতে পারবা? কারণ বান্দা হতে গেলে শর্ত আছে। জোরে বলেন কি আছে? শর্ত কি? কয় দুইটা দলের মধ্যে থাকা লাগবে। জোরে বলেন কয়টা দল? আরো জোরে বলেন কয়টা দল? তাহলে বলুন তো দেখি কোরআন কারিমের মধ্যে দলের কথা আছে না না? আরো জোরে বলেন দলের কথা কোরআনে আছে না নাই? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা ছিন্ন ভিন্ন হইও না, বিচ্ছিন্ন হইও না, বরং তোমরা এক দল হয়ে যাও। জোরে বলেন কয় দল?
এক দল,
আরো জোরে বলেন কয় দল?
এক দল।
আমরা কয় দল? দুই দল। আমরা কয় দল? কথা কয় না, আমরা কয় দল? আমাদের দলের অভাব নাই। মসজিদের মধ্যে ঢুকলে কোনো দল নাই। কেঁচা দল আছে মসজিদের মধ্যে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, চরমোনাই, সরসিনা, ফুরফুরা, যত প্রকার দল আছে সব এক কাতার। কথা কন ঠিক না ভাই? ঠিক।
কিন্তু মসজিদ থেকে বের হলে বলুন তো দেখি দল আছে না নাই?
আছে।
কথা কয় না, আছে না নাই? এই যে আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব যশোরের ময়দানে তিনি বলেছিলেন, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য ওত পাইতে আছে।
ঠিক।
কথা কয় না, আরো জোরে কন।
ঠিক। ঠিক।
আচ্ছা বলুন তো দেখি দল কয়টা? নিবন্ধিত দল হলো বাংলার জমিনে, বাংলাদেশে নিবন্ধিত দল আছে আটচল্লিশটা। কয়টা? জোরে কন কয়টা? আচ্ছা, আল মিজানুর রহমান আজহারি বলল যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য ওত পেতে আছে, তো ওর গায়ে লাগলো কে? কথা কয় না, বোঝে নাই মনে হয় আমার কথা। দল তো অনেকগুলা না? বলুন তো দেখি ঈশ্বর দাদার দল কি? জাতীয় পার্টি, এরা কি একটা দল না? চরমোনাইর কি একটা দল না? জামাত ইসলামী কি একটা দল না? কোন দল, বিএনপি, আওয়ামী লীগও একটা দল, কিন্তু আওয়ামী লীগ বিদায় নিয়েছে, পালাইছে। কথা কন ঠিক না ঠিক? এখন বিএনপির গায়ে লাগলো কেন? কারণটা কি? তার মানে বোঝা যায় তোমরাও যদি ক্ষমতায় আসো তোমরাও এই কাজগুলোই করবা। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। কারণ তোমাদের শরীরের মধ্যে কেন লাগলো? এত দল দল আছে, সেই দলের গায়ে লাগলো না, শরীরে লাগলো না, তোমাদের গায়ে লাগে। এতে বোঝা যায় তোমাদের চরিত্রের মধ্যেও ভেজাল আছে। কথা কয় না, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এই চাটমোহরে আপনার এমপি প্রার্থী চারজন, জোরে বলেন কয়জন?
চারজন।
আটঘরিয়াতে দুইজন। গত কিছুদিন আগে আটঘরিয়াতে মাহফিলে গেছি, নাম দিয়েছে ওই যে আর একজনের নাম কি আহ ভুলে গেলাম, হাবিব ভাই, তাই না? তো হাবিবের নাম দিয়েছে পোস্টারে। কার নাম দিয়েছে? হাবিব সাহেবের নাম দিয়েছে। আর একজন, আর একটা কি যেন প্রার্থী আছে, ওই দলের লোকগুলো ওই পাশে নাচানাচি করতেছে। লজ্জা হওয়ার দরকার। কোরআনুল কারীমের মাহফিল একজনের নাম দেয় নাই, আরেকজনের নাম দিয়েছে, এটা নাচানাচি করার কি আসলে কি বলুন তো, ওরা কি মানুষটা শয়তান?
শয়তান।
কষ্ট হচ্ছে আপনাদের?
না,
দলের অভাব, কথা কন, দলের অভাব।
নাই।
আচ্ছা বলুন তো দেখি, মসজিদ এরকম কোন মসজিদ আছে আওয়ামী লীগের জন্য আলাদা মসজিদ, বিএনপির জন্য আলাদা মসজিদ, জামাত ইসলামের জন্য আলাদা মসজিদ, ফুরফুরার জন্য আলাদা মসজিদ, চরমোনাইয়ের জন্য আলাদা মসজিদ? সব মসজিদে ঢুকলে এক দল, কিন্তু মসজিদ থেকে বের হলে কোনো দলের অভাব
নাই।
এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার আমরা হলাম এক দল। জোরে বলেন কয় দল?
একদম।
আমাদের সব দল দেখা শেষ হয়ে গেছে, আমরা এইবার কোরআনের দল করবার চাই। কথা কন ঠিক না বা ঠিক বা?
কি রাজি আছেন? একটা বার কি আমরা কোরআনের দল করতে পারি না? মুখ জাগাইলে হবে না, জোরে বলেন পারি না? পারি না। একটা বার আমরা কোরআনকে সংসদে বসায় দেখতে চাই যে আসলে কোরআন মোতাবেক যদি এই সংসারটা চলে, বাংলাদেশটা চলে, আসলে কেমন করে চলে। কথা কন ঠিক না ঠিক? ইতিমধ্যেই লেখালেখি শুরু হয়েছে, ডাক্তার ইউনূসের সময় লেখালেখি শুরু হয়েছে যে সতেরো লক্ষ, আজকে দেখলাম সতেরো লক্ষ ইমাম মুয়াজ্জিমকে ভাতা দেওয়া হবে, সরকারি ভাতা। সতেরো লক্ষ ইমাম মুয়াজ্জিমকে সরকারি ভাতা দেওয়া হবে, এটা লেখালেখি শুরু হয়ে গেছে অলরেডি। আজকে আমি দেখলাম পেপারেও আসছে। আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
আমরা মাদ্রাসায়, হাই স্কুলে, প্রাইমারিতে সব জায়গায় বেতনভুক্ত, কিন্তু ইমাম, যেই ইমাম আমাদের জন্মের সময় দরকার হয়েছিল, কথা কন ঠিক না ঠিক? এই কথা কয় না, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। একজন ইমাম আমাদের যখন জন্মগ্রহণ করেছিলাম, ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়েছিল, কথা কন। আবার একজন ইমাম, তুমি আমি যখন বিয়ে করেছি, বিয়ে করার সময় কবুল পড়ায় দিয়ে আলহামদুলিল্লাহ বলে কি করেছিল, বন্ধনটা জোড়া লাগাই দিয়েছিল, কথা কন ঠিক না ঠিক? এই একজন ইমাম, একজন হুজুর, আবার আমি আপনি যখন মৃত্যুবরণ করে কবরের জগতের বাসিন্দা হব, ওই সময়ও কিন্তু আমরা কি করব, ইমামের ইমামতিতে, ইমামের দুয়ার শেষে কিন্তু আমরা কি করব, কবরস্থানে নিয়ে আবার ইমাম কিন্তু কি করবে, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা মাটি দেওয়ার কথাগুলো ইমামরাই বলে দেই। বন্ধুগণ আমার ভাইরা, সেই ইমামদের কোনো কি নাই, অধিকার, দাম, কথা কয় না দাম। এই জন্য বলুন তো দেখি, ইমাম মুয়াজ্জিমের দাম দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আজকে লেখাটা দেখি, আজকে আমি দেখলাম আপনাদের এখানে আসার পর দেখি একটু দোয়া করলাম, আল্লাহ যারা এই চিন্তা ভাবনাগুলো করতেছে বর্তমানে, আল্লাহ তাদেরকে তুমি আরো সম্মান, ইজ্জত, আরো হায়াত বাড়ায় দাও, আমিন কর।
আমিন।
তাহলে আমরা কয় দল? কথা কয় না, আমরা কয় দল?
একদম
সকলে রাজি আছেন? আমরা কয় দল?
একদম।
আল্লাহ যেন কবুল করে, সকলে মিলে পড়ে আমিন।
আমিন।
বন্ধ কর আমার গায়ের আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ দুইটা যে দলের মধ্যে থাকা লাগবে, ওই দুই দল কোন দল আমি একটু জানবার চাই। আল্লাহ আরেকটা আয়াত নাজিল করে জানাই দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একটা হলো জিনের দল, আর একটা হলো ইনসান, মানুষের দল। এই দুই দল যাবে জান্নাতে। তুমি যেহেতু জিনের মধ্যেও নয়, মানুষের মধ্যেও নয়, এই জন্য তুমি জান্নাত দেখতে পারবা, থাকতে পারবা। এ নাটা আওয়াজ হলো না, জোরে বলেন মাশাআল্লাহ। তুমি থাকতে পারবা। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ তাহলে তোমার এই জান্নাতটা দেখেই একবার তৃপ্তি নিবার চাই। সুবহানাল্লাহ কোন। জান্নাত দেখার মধ্যে তৃপ্তি আছে না নাই? এই দেখার মধ্যে তৃপ্তি আছে না নাই? বলুন তো দেখাটা কয় প্রকার? আমি জানি আলোচনা যদি একটার পর একটা বের করি আমার জীবনও শেষ হয়ে যাবে, আপনারাও কষ্ট শেষ হবে না। আমি জানি আপনারা উঠবেন না, এটাও আমি জানি। বন্ধুগণ আমার, ভাইরা আমার, খুব খেয়াল করেন, এই দেখাটাও হলো দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে বলেন। একটা হলো হালাল দেখা, আর একটা হলো হারাম দেখা। একটা হালাল আর একটা কি? একটা হালাল আর একটা কি? আপনার বউ সুন্দর করে সাজগোজ করেছে, আপনি যদি আপনার বউয়ের দিকে আপনি একনিষ্ঠভাবে তাকায় দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নফল ইবাদত দিবে, কবুল হজের সওয়াব আল্লাহ পাক স্বামী স্ত্রী আমলনামায় দিবে। কিন্তু বউয়ের দিকে না তাকায় আপনার যদি অন্য মেয়েদের দিকে তাকান, কথা বোঝেন, সওয়াব হবে কি হবে? কথা কয় না, কি হবে? গুনাহ হবে। এই জন্য আপনার স্ত্রীর দিকে আপনি যদি কি করেন, সুন্দর করে সাজগোজ করাইয়া, আপনার স্ত্রীটাও যদি সুন্দর করে সাজগোজ করে, আপনি বাড়িতে ঢুকছেন যখন, ঘরের মধ্যে যখন ঢুকলেন, দেখেন আপনার স্ত্রী সুন্দর করে সাজগোজ করেছে, আজকারা মাসকারা আইলারা মার্জিয়া, কত রকমের সাজগোজ, সব রকমের সাজগোজ করেছে আপনার জন্য। বলুন তো দেখি আপনি খুশি হবেন না বেজার হবেন? একটু কথা জোরে কয় না রে ভাই, জোরে বলেন না। খুশি হবেন না বেজার হবেন? নিঃসন্দেহে আপনারা খুশি হয়ে যাবেন। কিন্তু আমার মা বোনেরা যত সাজগোজ স্বামীদের জন্য আজকে সাজগোজ করে না, যত সাজগোজ করে শুধুমাত্র বাহিরের যুবকদের দেখানোর জন্য, ওই ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টেম্পুওয়ালাদের দেখানোর জন্য। কথা কোন ঠিক না বা ঠিক বা? দেখবেন আমার মা বোনেরা যখন মার্কেটে যাবে, কত রকমের মাস্কারা আস্কারা সব লাগাবে, কথা কয় না কেন? বাপের বাড়িতে বিশেষ করে, এই হাসতেছেন কেন? লজ্জা থাকার দরকার। আমাদের মা বোনেরাই যায়, এই দোষটা তো শুধু ওনাদের না, আমাদেরও দোষ আছে।
ওয়াজে তো কাজ হবে না আমি জানি, কিন্তু যদিও হতে পারে, কথা কয় না, হতেও পারে না। আমরা যদি একটু সতর্ক হই তাহলে কিন্তু সম্ভব, কথা কন ঠিক না ঠিক। আমাদের মা বোনেরা দেখবেন ওই আলমারির ভিতরে সুন্দর করে সেটের পর সেট, আপনারা কত কষ্টের টাকা দিয়ে বানায় দেন, সবগুলো সাজায় রাখে। যখন বাপের বাড়িতে যাবে সব ব্যাগের মধ্যে ভরে, কথা কয় না কেন? বাপের বাড়িতে পাঁচ দিন থাকবে, পাঁচ দিন পাঁচ সেট দশ সেট পড়বে, কথা কন ঠিক না ঠিক। তো স্বামী এই বেচারা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে কিনে কিনে দেয়, কিন্তু স্বামীর জন্য কোনোদিন সাজগোজ করে না। কি কষ্ট, তাই না? বন্ধুরা আমার ভাইয়েরা, আর একটু গভীর মনোযোগ লাগান। এই জন্য আমার মা বোনদেরকে আমি আমি বলতে চাই, যারা আমার কথাগুলো শুনতেছেন গো মা, ও মা, আপনারা কি করবেন? স্বামীদের আপনারা খেদমত করবেন, স্বামীদেরকে মোহাব্বত করবেন। এখন আপনারা বলতে পারেন, যারা আপনারা বিয়ে করেছেন একটু হাত তুলতে পারবেন, বিয়ে করেছেন কে কে? কে রে ভাই, একজনে বিয়ে করেছেন, আর কেউ বিয়ে করেন? কে রে বা চাচা বিয়ে করেন নাই? বিয়ে করেন না তো করেন আর একটা, তো এখন করেছেন কিনা হাত তোলেন না কেন? কে রে বা চাচা তোলেন, হ্যাঁ বিয়ে করেছেন কে কে একটু হাত তোলেন। চাচা মনে হয় রাগ করেছে আমার উপরে। বিয়ে আপনারা করেছেন, অধিকাংশ মানুষগুলো বিয়ে করেছে, হাত না ভাত। এবার বলুন তো দেখি, বিয়ে করেছিলেন যেই দিন বাসর ঘরে, ওই বাসর ঘরে স্বামী হয়ে স্বামী আর স্ত্রীর মধ্যে সালাম বিনিময় কি কি করেছিলেন একটু হাত তোলেন। এক দুই তিন চার পাঁচ ছয় জন, তাও মেলা কয়জন আছে আলহামদুলিল্লাহ। তুমিও বিয়ে করছো? এবারে কি যুবক না কি দেখা যায়, বিয়ে করছেন আপনি? আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। তো আপনারা কি সালাম বিনিময় করেছিলেন? তো অনেক কয়েকজন দেখলাম আলহামদুলিল্লাহ করেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা হাসির খোরাক নয়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়ে দেখেন, তিনি বলেন, আমার স্বামী তিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে সালাম দেওয়ার জন্য বহু চেষ্টা করেছি, কিন্তু আমার স্বামীকে আমি কোনোদিন আগে সালাম দিতে পারি নাই। আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সালাম দিয়ে দিয়েছে। আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন চিন্তা করলাম যে আগে আগে আমার নবীকে সালাম দেবই দেব। এরকম একটা জেদ হয় না, আমার নবী প্রতিদিন আমাকে সালাম দেয়, আমি আজকে একটু কি করব, আগে সালাম দেবই দেবো। এই চিন্তা ভাবনা করে দরজার পাশে এবার কি কাছে ওত পেতে আস। নবী আমার দরজার কাছে না এসে অনেকটা দূর কয়েক কয়েক হাত ফাঁক থেকেই তিনি কি করেছেন, সালাম দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। এখন আমরা যারা বিয়ে করেছি, আমাদের যাদের বউ আছে, আজকে যদি আপনারা যা সালাম দেন, কি সালাম দিতে পারবেন না? সালাম যদি আপনারা দেন, দেখবেন অনেক মা আপনারা বলবে ঢং ঢং করতেছে, ঢং।
ঢং জুড়েছে, কথা কয় না কেন? এরকম বলবে, এই ভাই একদিন দুই দিন তিন দিন হয়তো বলবে, চতুর্থ দিন চিন্তা করবে যে না, আমার স্বামী আমাকে সালাম দেয়, আমাকেও সালাম দেওয়ার দরকার। কথা কন ঠিক না ঠিক? আপনি নামাজ পড়বেন না, আর আপনার বউকে আপনি বলবেন নামাজ পড়েন, করছেন কালেও নামাজি হবে না। কথা কন ঠিক না ঠিক? এই জন্য আপনাকে আগে পরিবর্তন করতে হবে, আপনাকে পরিবর্তন হতে হবে। কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাই আমার, সময় কিন্তু আমার মাত্র আর আট মিনিট আছে। ঘড়ির দিকে আমি খেয়াল করতে যাই, কারণ চল্লিশটা মিনিট আমার টাইম, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। অবন্ধুগণ আমার ভাইরা, মাগার এক হুজুর এসে ওয়াজ করেছে এলাকার মধ্যে, ও মা বোনেরা, স্বামীদের খেদমত করবা। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? হ্যাঁ, খেয়াল করেন, স্বামীদের খেদমত করবা। জোরে বলেন, কিসের খেদমত? স্বামীদের খেদমত করবা। প্রয়োজনে তোমাদের মাথার চুলটা দিয়ে ছয় মাস অথবা এক বছর পরে পরে তোমাদের মাথার চুল দিয়ে তোমার স্বামীদের পায়ের তালুটা